মালদায় নদী ভাঙন প্রায় নিয়মিত ঘটনা। বৃষ্টিতে গঙ্গার জল বাড়তে না বাড়তেই ফের ভাঙন আতঙ্ক গ্রাস করেছে। মালদার মানিকচকের জোতপাট্টা এলাকায় নদী বাঁধে ভাঙন দেখা দিয়েছে। আতঙ্কিত স্থানীয়রা। আজ সকাল থেকেই ভাঙন আরও বাড়তে থাকায় ঘরবাড়ি হারানোর আশঙ্কায় ভুগছেন স্থানীয় বাসিন্দারা। জোতপাট্টা থেকে রামনগর পর্যন্ত প্রায় ৮০০ মিটার এলাকা জুড়ে এই ভাঙন। স্থানীয় বাসিন্দারা চায় প্রশাসন দ্রুত এগিয়ে এসে ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করুক।
এটা মানে 2-3 বছর থেকে হচ্ছে, কোনো প্রশাসন এ করছে না। আমরা লিখিত কমপ্লেনও দিয়েছিলাম এগ্রিকালচার সেচ দপ্তরে মালদায়, কোনো ইয়ে হয়নি।
হুম।
মানে 2000 লোকের লিখিত দিয়েছিলাম 2-3 বছর আগে থেকেই নদী ইয়ে করছে। প্রায় 200 মিটার থেকে মানে ঢুকে গেছে নদী, ভিতরে ঢুকে গেছে 200 মিটার।
আচ্ছা, ভেতরে ঢুকে গেছে। আচ্ছা, এই এই ভাঙন চলছে এইভাবে।
এটা 15-20 দিন থেকে চলছে, প্রায় 50 মিটার ঢুকে গেছে।
আচ্ছা।
এগুলো সব তালের গাছটা সব পড়ে গেছে। এগুলো মানে একটা বাড়ি পড়নেওয়ালা আছে সামনে।
হুম।
আমরা সেচ দপ্তরকেও জানিয়েছিলাম, মাস পিটিশন দিয়েছিলাম 1-1.5 হাজার লোককে নিয়ে 2-3 বছর আগে আমি, হ্যাঁ, গোটা গ্রামবাসী সব দিয়েছিলাম, কিন্তু কোনো অ্যাকশন হয়নি।
হুম। হুম।